এ হলো আপনার শবে বারাতের কথা। শবে বারাত স্পষ্ট একটা নামও দিয়েছে, শবে বারাত মুক্তির রজনী। মুক্তির রজনী নামটা কোত্থেকে আসলো? এবার কোরআনে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, নিশ্চয় আমরা কোরআন নাজিল করেছি বরকতময় রাত্রিতে। মোবারক মানে বরকতময়। এই মোবারকার অর্থ অনেকে না বুঝে বারাত লাগাই দিয়েছে। বারাত হচ্ছে মুক্তি, মোবারকার অর্থ বোঝে নেই, এখন তো বারাকা না বলে বারাত লাগাই দিয়েছে। এটা ফার্সি সব মানে রাত, আর বারাতটা আরবি শব্দ হলো ফার্সিতে ইউজ করে, ব্যবহার করে। তাই এটা ইরানিদের তৈরি করা, এরা এরা ইরানি তৈরি করে। ইরানিরা এ কথাটা কেন তৈরি করেছেন? ইতিহাস কি ইরানিদের, এই শিয়াদের, শিয়াদের আবিষ্কার করা এই রাত্রের নাম। এরা এই পনেরো রজনীতে শাবানের ইমাম মাহাদি, আমরা সবাই জানি কিয়ামতের আগে ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে রদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম মাহাদি আসবে, তার পরিচয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। আসবে মক্কায়, মদিনার থেকে মক্কায় আসবে, মক্কাতে মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে। এই ইরানিরা বলে সারদাম নামক জায়গা আছে ইরানে, এই জায়গাতে মাহাদি জন্ম হয়ে আত্মগোপন করে আছে। মাহাদি জন্ম হয়ে গেছে। এটা আমি যখন দেওবন্দে পড়তাম ওই সময়ই শুনেছি এটা, আপনার নাইনটি সেভেন এইটের কথা বলছি। বলছে মাহাদি এসে গেছে। এক তাবলিগ ভাই, আমার নাম ছিল আলমগীর, উনি বলছে যে মাহাদি আলাইহিস সালাম এসে গেছেন, ইনশাআল্লাহ কিছুদিন পরে আমরা যুদ্ধে নামবো, এ কথা বলতেন। সেই মাহাদি আমাদের দেশের হুজুররাও জানে, কিছু কিছু, সবাই না। আর ইরানের কথা, মাহাদি এসে গেছে, পনেরো রমজান শাবানে তার জন্ম হয়েছে, এই জন্ম দিবস শিয়ারা পালন করে। আর এই জন্য সৌদি আরবের আল কাতিফ, শিয়াদের যেখানে রাজত্ব, এই কাতিফ উপজেলা আপনার সৌদি আরবের, এখানে আমি চার বছর ছিলাম। এখানে সবাই হচ্ছে শিয়া। এই শিয়ারা সে রাত্রি যাপন করে। শিয়াদেরকে জিজ্ঞাসা করলাম, এ রাত্রি তোমরা কেন যাপন করো? বলছে উনজুর, ওখানে লেখা আছে আল মাহাদিল কায়েম, মাহাদি, ওই মাহাদি যেটা আপনার শুনেছ কিয়ামতের আগে আসবে, ও তো এসে গেছে। ইরানে সাদ্দাম নামক জায়গাতে আত্মগোপন করে আছে, তার জন্মদিবস পালন করছে আমরা। এই শাবান মাসের পনেরো তারিখে তার জন্ম হয়েছে। শিয়াদের কাছে অনেক আগেই এই তারিখ পালন করে আসে। মাহাদি ওদের যেদিন থেকে জন্মগ্রহণ করে আত্মগোপন করে আছে, সেই লাইটিংগুলো ওদের বাসা বাড়িতে লাইটিং করে, পুরা বাড়িগুলো লাইটিং করবে। এখন যদি যান আপনি প্রত্যেক লাইটিং দেখবেন, সব বাসাগুলো মিডল ইস্টে, ওগুলোই শিয়া।
আমাদের দেশের কিছু চ্যানেলের মৌলভী সাহেবেরা ওই ভিডিওগুলো নিয়ে এসে দেখাচ্ছে, দেখেন শবে বরাত সৌদি আরবও পালন করে। মদিনা মসজিদে নববীর দক্ষিণ দিকে আপনার, নাকি সরি পূর্ব দিকে আপনার আওয়ালি নামক জায়গা, ওখানে শিয়াদের বাস, ওরাও ওখানে বাসা বাড়ি বানিয়ে ফেলেছে, যেহেতু নাগরিক সরকার জমি দিতে বাধ্য, তারা সেখানে বাসা বাড়ি করে সেখানে লাইটিং করে রাখে। হ্যাঁ, একবার মসজিদে নববীর দিকে ক্যামেরা ধরে আবার আওয়ালির দিকে নিয়ে যায়, দেখেন মদিনার শহরও এ রাত্রি যাপন করছে, সব পালন করছে। এদেশের টোকাই হুজুররা টকিয়ে টুকিয়ে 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 নিয়ে এসে মানুষকে দিন শিখায়, বলে সৌদি আরবে শবে বরাত পালন করে। সৌদি আরবের ফার্স্ট টু লাস্ট কোনো একটি জায়গায় একটিও মৌলবি কখনো বলে না শবে বরাত বলে কিছু আছে, আপনার পনেরো তারিখে কিছু করতে হবে, এমন কিছু বক্তব্য কখনোই দেয় না তারা, শুনি নাই আট বছরের লাইফে। সুতরাং এটা হচ্ছে সলে বলে কলে কৌশলে হালুয়া রুটি আর টাকা পকেটে ভরার একটা কৌশল, আর কিচ্ছু না। বুঝতে পারলাম? এবার আয়াতে কি বলছে, ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রাত্রিতে অবতীর্ণ করেছে কোরআন। যদি এটা কেউ বিশ্বাস করে তাহলে কোরআনের আরো দুইটি আয়াতকে অস্বীকার করছে সে। এই যুক্তিতে তাকে কাফের বলা যায়। কোরআনের আরো দুইটি আয়াত কি? এক নম্বর, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছেন আমি কোরআন অবতীর্ণ করেছি রমজান মাসে। আপনারা এগুলো জানেন, আর সামনে আসতেছে পুরো এক মাস শুনবেন। আর রমজান মাসে এটা নির্ধারণ হয়ে গেছে। তাহলে রমজান মাসে কোনো রাত বা দিন ফিস্ট আছে কি না, নির্ধারিত আছে কি না, এটা জানা দরকার। এটা সূরা কাদরে বলছেন, সবাই জানেন আপনারা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলছেন নিশ্চয় আমরা এই কোরআন নাজিল করেছি আমি কখন? আপনার লাইলাতুল কদরে। আর অগণিত হাদিস, পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম একমত যে লাইলাতুল কদর হয় রমজান মাসের শেষ দশ দিনে, শেষ দশ দিনে লাইলাতুল কদর। তাহলে আগের আয়াত ঠিক আছে রমজান মাস, কেন লাইলাতুল কদর রমজান মাসে? এই আয়াত দুইটাই একমত পোষণ করছে। এখন যদি সূরা দুখানের তৃতীয় নম্বর আয়াতকে বলি, কোরআন নাজিল করেছি আমি ফি লাইলাতি মুবারাকা, বরকতময় রাত্রিতে, আর এই বরকতময় রাত্রি হচ্ছে শাবানের পনেরো তারিখ, এই ব্যাখ্যা যদি আমি দিই তাহলে ওই দুই আয়াতকে অস্বীকার করছি যে দুই আয়াত বলছে কোরআন নাজিল হয়েছে রমজান মাসে।
তাহলে অপব্যাখ্যা বা অস্বীকার করার কারণে তাকে কাফের বলা যেতে পারে। আমি বলছি না এরা কাফের, বলা যেতে পারে বলছি। কাজে মারাত্মক একটা প্রচার এই দেশের কতিপয় আলেমে করতেছেন, মারাত্মক একটি অপপ্রচার। লাইলাতি মোবারকা এ রাত্রের পৃথিবীতে যত আলেম ওলামা রয়েছেন তার মধ্যে একজন আলেম ইকরামা রহিমাহুল্লাহ, উনি বলেছেন শাবান মাসের পনেরো তারিখের কথা। ওনার থেকে এটা মিস্টেক হয়ে গেছে, ওনার থেকে এটা মিস্টেক। এ রাত্রি সম্পর্কে যে ব্যাখ্যা উনি দিয়েছেন এটা মিস্টেক হয়েছে ওনার থেকে, কারণ পৃথিবীর সমস্ত ওলামাই বলছেন এ লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুল কদর। সমস্ত ওলামা যেদিকে, এই টোকাই হুজুররা সেদিকে যাবে না, কারণ এদিকে যদি যায় তাহলে পেটে এবং পকেটে ভরতে পারবে না। তাই তারা ইকরামা রহিমাহুল্লাহর কথাটা নিয়েছে, কারণ এখানে সুবিধা রয়েছে তাদের, এখানে সুবিধার জন্য তারা এই অপব্যাখ্যা করেছেন। কোরআন স্পষ্ট, আপনার সব জায়গায় স্পষ্ট, কোরআনে হাদিসে কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। সুতরাং এই যে ব্যাখ্যা যারা দিয়ে যাচ্ছেন, ভুল ব্যাখ্যা দিচ্ছেন, আজকে টিভি চ্যানেলগুলোতে এই আয়াত পড়ে পড়ে মানুষকে ভুল বোঝাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন। লাইলাতুল মোবারকা, এই মোবারকা বরকতময় রাত্রি শাবান মাসের পনেরো তারিখ হয় কিভাবে? তাহলে দুইটার সাথে আমরা টালি করি। কদরের রাত্রিতে বলছেন ওমা আদরা কামা লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে আপনি জানেন? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস থেকে উত্তম। তারপরে কি তানাজ্জালুল মালাইকা, অগণিত ফেরেশতা আসে এ রাত্রিতে, ওয়ার রূহ, এবং জিব্রাইল আলাইহিস সালাম নিজেও আসে এ রাত্রিতে। তারপরে কি সালাম, শান্তি বর্ষণ করতে থাকে, দোয়া করতে থাকে এই জাতির জন্য, হাত্তা মাতলাইল ফজর, সুবে সাদেক পর্যন্ত, সুবে সাদেক পর্যন্ত দোয়া করে আপনার জন্য। জিবরাইল সালাম নিজেও, সমস্ত ফেরেশতারা, অগণিত ফেরেশতারা এ রাত্রিতে আসে, আর এক হাজার মাস থেকেও উত্তম এ রাত্রি। সুতরাং বরকতময় লাইলাতুল কদর হবে না শাবান মাসের হালুয়া রুটি খাওয়া বানাইছেন এটা হবে, লাইলাতুল কদর হবে। সুতরাং ওই আয়াতের সাথে লাইলাতুল কদরের ব্যাখ্যা বিশ্লেষণের সাথে খুব মিল। কাজে এটা ইকরামার দিকে যাওয়ার কোনো স্কোপ নাই, কোনো পথ নাই, কোনো রাস্তা নাই, ওদিকে যাওয়াই যাবে না। ব্যাখ্যা হচ্ছে ওটাই যে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কোরআনে শবে বরাত আপনার শাবানের পনেরো তারিখ সম্পর্কে একটিও অক্ষর নাই, এটা ভালো করে মনে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান।